একাধিক বেরোবার এবং ঢোকার রাস্তা ছিল ওই সিন অফ ক্রাইমে, হ্যাঁ, যেখানে মানে সেমিনার হলে, আর সেখানে কোনো সিসিটিভির কভারেজ ছিল না। যে একটাই কভারেজ ছিল যেটা দিয়ে সঞ্জয়কে ঢুকতে দেখা গেছে এবং যেটা দিয়ে সঞ্জয়কে বেরোতেও দেখা গেছে। এবং সিসিটিভি যে ফুটেজটার আগে কী হয়েছিল, আগে কারা এসেছিল, পরে কারা যোগ দিয়েছে, বা ওই নির্যাতিতা মেয়েটিও কি ওইখান দিয়ে ওই পথ দিয়ে গিয়েছিল কি না, কটার সময় বেরিয়েছে, কটার সময় ঢুকেছে, বা আর কারা এসেছিল গেছিলো, এর ডিটেলস কিন্তু আমরা পাচ্ছি না। অনেক রকম কোশ্চেন এখানেও থেকে যাচ্ছে। সিস্টার্সদের জন্য শুধু ইউজ করার একটা লিফট ছিল, যেটা এই রাত্রি নটার পর আর চালু থাকে না, তা সেখানেও একজন অজানা ব্যক্তি শুয়েছিল। এত বড় একটা ক্রাইম সিন হলো, মানে তার শারীরিক ক্ষত ক্ষত দেখে যেগুলো আমরা বুঝতে পারছি যে যথেষ্ট মানে টানাপোড়েনের ওপর দিয়ে তার জীবনটা শেষের দিকে গেছে। এই যে ঘটনাগুলো যে ঘটেছে সেখানে আমি কোনো নমুনাকে স্ক্যাটার্ড অবস্থায় পাচ্ছি না, সবই খুব গোছানো অবস্থায় পাচ্ছি। এবং তা থেকেও কিছুটা আসছে যে বা কোনো একটা ব্লাড স্টেন বা কোনো একটা চুলের অংশ এদিক ওদিক পড়ে নেই, হ্যাঁ, খুবই গোছানো অবস্থায়। এটাতেই মনে হচ্ছে যে যে ক্রাইম অন্য জায়গায় হলেও বডিকে ওখানে অন্য একটা গল্প সাজিয়ে প্লেস করা হয়েছিল। আমি আমার সিনিয়রও আমরা ক্রাইম সিন ভিজিট করেছি, সেখানে আমরা দেখেছি সব কিছু গোছানো। আর ওটা ক্রাইম সিন ছিল কি না এটাও কিন্তু একটা কোশ্চেন মার্ক প্রথম থেকে ছিল। এখন যে মেন কোশ্চেনটা আমি আগেও তুলেছি, উনি লাস্ট কটা অবধি ডিউটি করেছেন সেটা সেই তথ্য কি আমরা পাচ্ছি? সঞ্জয়ের তরফে যতটা না সাক্ষী হয়েছে, ভিকটিম ওখানে উপস্থিত ছিলেন কি না তার সাক্ষ্য প্রমাণগুলো কোথায়? এই মামলায় এখন তো সেই মামলার যা রায় বেরিয়ে গেছে তার সঙ্গে আমরা যুক্ত ছিলাম, কিন্তু হাইকোর্ট লেভেলে এখন আমাদের যারা হাইকোর্টে প্যানেল আছে তারা এই মামলার সঙ্গে যুক্ত আছে এবং তারাই এগুলো সঞ্জয়ের হয়ে মামলাটা করছে। তা অনেক দিন পরে শোনা মানে এই যে মামলাটা ফাইল হলো এবং সঞ্জয় যে একটা স্টেপ নিল, এটা খুবই পজিটিভ একটা অ্যাটিটিউড হলো অ্যাজ অ্যান কনভিক্টেড মানে পারসন। তা এটা নিয়ে আমার সেরকম কিছু বলার নেই। তা একটা পজিটিভ স্টেপ একজন নিয়েছে, এটাতে নিশ্চয়ই তার কিছু পজিটিভ রেজাল্ট। এবং আমি আমার আগেকার যা ভিডিও আছে তাতেও আমি অনেকবার মেনশন করেছি কোন কোন ভাইটাল পয়েন্টসের ওপরে ওর বিচারটা হয়েছিল এবং বিচারটা কীরকম হওয়া উচিত ছিল এবং কীরকম হয়েছে এবং কতটা জাস্টিফাইড হতে হয়েছে, সেটাও আমি ওটা বলেছি আমার ক্ষুদ্র জ্ঞান বুদ্ধি দিয়ে। এবং সেটা আমি কারোর পোস্ট অ্যান্ড পজিশন নিয়ে বা তাকে আঘাত করার জন্য এগুলো বলিনি, যেগুলো আমার খুব লজিক্যাল লজিক্যালি আমার মনে হয়েছে এরকম হওয়া উচিত ছিল আর পাঁচটা মামলার মতো, সেই ধরনের এই মামলাটা হলো না, এটাই হলো আক্ষেপের।
আপনি একজন আইনজীবী, দীর্ঘদিন আইন প্র্যাকটিস করেছেন, আইন নিয়ে পড়াশোনাও ছিল বিস্তর। আমি এখানে একটা প্রশ্ন করবো, আপনি প্রথম থেকেই বলে আসছিলেন সঞ্জয় রায় নির্দোষ, এতদিন পরে কেন সঞ্জয় রায় বেকসুর খালাস করার জন্য আবেদন করলো বলে আপনার ধারণা?
দেখুন, বেকসুর খালাসের জন্য আবেদনের কিছু পয়েন্টস বা কিছু মানে যুক্তি সেগুলো রয়েছে, সেটা আমি আগের ভিডিওতেও বলেছি যে ধরুন যে সিসিটিভি ফুটেজের ওপরে সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছিল এবং তারপরে তার মেন এভিডেন্স হিসেবে তাকে ওইভাবে রাখা হয়েছিল যে তাকে দেখা গেছে ওই সময়ের মধ্যে। এবং তখনও আমি বলেছি যে একাধিক বেরোবার এবং ঢোকার রাস্তা ছিল ওই সিন অফ ক্রাইমে, হ্যাঁ, যেখানে মানে সেমিনার হলে, আর সেখানে কোনো সিসিটিভির কভারেজ ছিল না, যে একটাই কভারেজ ছিল যেটা দিয়ে সঞ্জয়কে ঢুকতে দেখা গেছে এবং যেটা দিয়ে সঞ্জয়কে বেরোতেও দেখা গেছে। এবং সিসিটিভি যে ফুটেজটার আগে কী হয়েছিল, আগে কারা এসেছিল, পরে কারা যোগ দিয়েছে, বা ওই নির্যাতিতা মেয়েটিও কি ওইখান দিয়ে ওই পথ দিয়ে গিয়েছিল কি না, কটার সময় বেরিয়েছে, কটার সময় ঢুকেছে, বা আর কারা এসেছিল গেছিলো, এর ডিটেলস কিন্তু আমরা পাচ্ছি না। অনেক রকম কোশ্চেন এখানেও থেকে যাচ্ছে। আর যে সেমিনার হলের যে ধরুন যে ও ছাড়া যে আরও কিছু সন্দেহজনক ঘটনা, সেগুলো আমরা সাক্ষীর সময় আমাদের সাক্ষীতেও উঠে এসেছিলো যে তখন যে সিস্টার্সদের যে নেমে যাওয়া মানে লিফট একটা সিস্টার্সদের জন্য শুধু ইউজ করার একটা লিফট ছিল, যেটা এই রাত্রি নটার পর আর চালু থাকে না, তা সেখানেও একজন অজানা ব্যক্তি শুয়েছিল, যেটা সিস্টাররা মানে বলেছেন মানে যখন সাক্ষী হচ্ছিল যে, কিন্তু তার পরিচয় এবং তা সে কী কারণে ওখানে এসেছিল সেটা সেই ব্যক্তির থেকে তারা জানার চেষ্টা করেননি। এবং সঞ্জয় যে ঢুকে গেল, তাহলে কি ডিউটি আওয়ার্সে পুরো মানে যে আমাদের মানে নার্সিং যে স্টেশনটা সেটা পুরো খালিই ছিল, সেটা থেকে কোনো কেউ ওকে বাধা দেওয়ার বা কেউ ওর পরিচয় জানার চেষ্টা করলো না, নাকি না কারোর ফোন কলে ওকে পাঠানো হয়েছিল, আবার ফোন কলে ও দেখে বেরিয়ে গেল। আর ওই ওইখানে যে সিন অফ ক্রাইম নয় সেটা তো সিএফএসএলের যারা টিম ছিল তারাও বলেছে যে ওখানে নখানা দরজা আছে সেমিনার হলে ঢোকা এবং বেরোয়ার জন্য, আর ওই একটা দরজা নয় যেটা দেখানো হয়েছে, আরও নটা দরজা আছে।
কোন দরজাটা যেটা দেখানো হয়েছে বলতে সিসিটিভি ক্যামেরায় যে দরজাটা দেখানো হয়েছে সেটা ব্যতীত
আন্ডারে সিসিটিভির কভারেজের আন্ডারে ওই দরজাটা পড়ছে না, যে সেমিনারের সেমিনার হলের যে দরজাটাকে এখন পুলিশ সিল করে রেখেছে সেই দরজাটা ছাড়াও আরও নটা দরজা আছে।
সেমিনার হলে। এবং এখানে যে দেখা যাচ্ছে যে আরও কিছু যে মানে যেভাবে এত বড় একটা ক্রাইম সিন হলো, মানে তার শারীরিক ক্ষত ক্ষত দেখে যেগুলো আমরা বুঝতে পারছি যে যথেষ্ট মানে টানাপোড়েনের ওপর দিয়ে তার জীবনটা শেষের দিকে গেছে। এই যে ঘটনাগুলো যে ঘটেছে সেখানে আমি কোনো নমুনাকে স্ক্যাটার্ড অবস্থায় পাচ্ছি না, সবই খুব গোছানো অবস্থায় পাচ্ছি। এবং তা থেকেও কিছুটা আসছে যে বা কোনো একটা ব্লাড স্টেন বা কোনো একটা চুলের অংশ এদিক ওদিক পড়ে নেই। হ্যাঁ, খুবই গোছানো অবস্থা। এটাতেই মনে হচ্ছে যে যে ক্রাইম অন্য জায়গায় হলেও বডিকে ওখানে অন্য একটা গল্প সাজিয়ে প্লেস করা হয়েছিল, এরকম একটা আভাস কিন্তু আমরা পেয়েই যাচ্ছি। আর একটা হলো যে ভিকটিমও কি ও ভিকটিমের বডি কি ওই সময় সেমিনার হলে ছিল, সেটাও কিন্তু কোশ্চেনের মধ্যে আসছে। হ্যাঁ, যে আমরা শুধু সঞ্জয় আমাকে বলছে যে আমি যখন বেরিয়ে যাচ্ছি তখন আমি দেখলাম ওর বডি পড়ে আছে, এটা তো একটা গল্পও হতে পারে। সঞ্জয় কাউকে ঢাকার জন্য এ কথা বলতে পারে, বা সঞ্জয়কে কেউ শিখিয়েও এই কথা বলাতে পারে। আমি তো এক এক ব্যক্তি একজন যাকে আমরা অ্যাকিউজড বলছি তার কথার উপরে ভিত্তি করে তো আমরা কোনো গল্পকে বিশ্বাস করব না। সেখানে ইনভেস্টিগেশন কি অন্য কোনো কিছু উঠিয়ে আনতে পারছে? পারছে না, এটাই আমি বলবো।
আপনি বলছেন একজন যে অলরেডি অ্যাকিউজ তার কথা আমরা বিশ্বাস করব না। আপনি লিগ্যাল হেডের তরফ থেকে সঞ্জয় রায়কে রিপ্রেজেন্ট করছেন, সাইকোলজিক্যালি আপনার সাথে তার কথাবার্তা অনেকবার হয়েছে, আপনারও কি আপনার মনেও কি এই বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নটা জেগেছে?
দেখুন, আমরা যে কোনো অ্যাকিউজডকে যখন আমরা হেল্প করছি, লিগ্যাল হেল্প দিচ্ছি, আমি তো তার কথা বিশ্বাস করব, কিন্তু আমার যা ইনটিউশন এবং আমার যা আমার যা ইনটিউশন পাওয়ার বা আমার যা বিচার করার মানে ইনভেস্টিগেশনের ব্যাপার বা আমার লজিক্যাল অ্যাপ্লিকেশনসগুলোও তো আমি কাজে লাগাবো। সেখানে আমি তো ডাইহার্টেডলি ওর কথাটা বিশ্বাস করব না বা ওর কথার উপর রিলাই করে আমার বিচার ব্যবস্থা চলবে না। তাই এখানে যে CBI ইনভেস্টিগেশন করেছে বা সিএফএসএল এর টিমরা যারা এসে ওই ক্রাইম সিনটা একটা রিপোর্ট তৈরি করেছিলেন, বা এখন যে আমরা আমি আমার সিনিয়রও আমরা ক্রাইম সিন ভিজিট করেছি, সেখানে আমরা দেখেছি সব কিছু গোছানো।
আপনারা ক্রাইম সিন ভিজিট করেছেন?
হ্যাঁ, আমরা প্রথমের দিকে আমরা ক্রাইম সিন ভিজিট করেছি, মানে কোর্টের অর্ডারে, মানে আমাদের লার্নেড যে ফার্স্ট এডিজে স্যার আমাদের একটা অর্ডার করে দিয়েছিলেন, যে যার ভিত্তিতে আমি এবং আমার সিনিয়র সৌরভ ব্যানার্জি স্যার আমরা ক্রাইম সিন ভিজিট করেছি। সেখানে আমরা নিজেরা গিয়ে দেখেছি যথেষ্ট ঘোরা মানে গোছানো এবং সুন্দর করে ক্রাইম সিন পরিষ্কার করে রাখা আছে। সেখানে কোনো বস্তুকে বা কোনো জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখা নেই। আর ল্যাপটপ আর মোবাইল যেটা সিজ হয়েছে সেগুলো খুব সুন্দর করে রাখা ছিল, জুতোটাও গুছিয়ে রাখা ছিল, ব্যাগটিও টেবিলের ওপরে গুছিয়েই রাখা ছিল, কোনো কিছু স্ক্যাটার ছিল না।
আপনি আমাকে যখন আমরা আলোচনা করছিলাম বেশ কয়েকটা দিক আপনি গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন যে সঞ্জয় রায়ের হ্যান্ডরাইটিং নিয়েও আমাদের এর আগে পূর্ববর্তী আলোচনাতেও কথা হয়েছিল। আপনি বলছেন সবটাই খুব গুছিয়ে রাখা ছিল। দিদি, কখনো এই ব্যাপারটা কি ফিল হয়েছে যে কোথাও গিয়ে একটা হলিউডি কায়দায় ব্যাপারটাকে মান্যতা দেওয়ার জন্য কি গুছিয়ে রাখা হতে পারে, সেটা সঞ্জয়ের দ্বারা সম্ভব?
দেখুন, লাস্টের থিওরি যে চারজনের সঙ্গে ও খেয়েছিল তার প্যাকেট আমরা পাইনি, ঠিক আছে। আর সে ডেলিভারি বয়কেও আমরা কিন্তু সাক্ষীতে আনতে পারিনি বা তাদের তার সঙ্গে কমিউনিকেট আমরা করিনি অ্যাজ এ ডিফেন্স লয়ার। আর এই যে ধরুন মানে ক্রাইম সিনের যে এই যে ঘটনাগুলো, যে খুব কিছু সব কিছু গুছিয়ে রাখা ছিল এবং সব কিছু সুন্দরভাবে বিন্যস্ত ছিল, আর ওটা ক্রাইম সিন ছিল কি না এটাও কিন্তু একটা কোশ্চেন মার্ক প্রথম থেকে ছিল। আর যেটা বলবো যে এখন যে মেন কোশ্চেনটা আমি আগেও তুলেছি যে আদৌ কি নির্যাতিতা ওই সময় ওই হলে উপস্থিত ছিলেন, ডিউটিতে ছিলেন, তার প্রমাণটা কি আমরা অ্যাজ এ ডিফেন্স লয়ার বার করেছি না CBI বার করেছে? উনি লাস্ট কটা অবধি ডিউটি করেছেন সেটা, সেই তথ্য কি আমরা পাচ্ছি? আমরা পরিষ্কারভাবে সেই তথ্যটা বা পাওয়ার চেষ্টা কি আমরা করেছি? যারা ওনার সঙ্গে সহযোগী নার্স বা যারা অন্যান্য স্টাফ যারা ওই সময় রাত্রের ডিউটিতে ছিলেন, তারা ওনাকে শেষবারের মতো কখন দেখেছেন? মানে সঞ্জয়ের তরফে যতটা না সাক্ষী হয়েছে, ভিকটিম ওখানে উপস্থিত ছিলেন কি না তার সাক্ষ্য প্রমাণগুলো কোথায়? এই কেসে কি সেইগুলো এলাবোরেটলি হয়েছে? হয়নি।
তাহলে আপনি রীতিমতো ইনভেস্টিগেশন প্রসিডিওরের উপর প্রশ্ন তুলছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম ঘটনার পাঁচ দিন পরে তিনি বলেছিলেন CBI এর কাছে কেসটা হ্যান্ড ওভার করো। কোথাও গিয়ে কি দিদি CBI এর ব্যর্থতা আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে?
CBI টিবিআই আমি ঠিক, আমি তো আর ডিসাইডিং পারসন না যে কার ওপরে দেয়া হবে, সেটা তো অথরিটির ব্যাপার, কে ইনভেস্টিগেশন করবে বা কারা ইনভেস্টিগেশন করে সামনে আনবেন। আজকে আমি CBI ব্যর্থতা বা ইয়ে নিয়ে আমি প্রশ্ন করব না, তবে আমার কাছে একটাই প্রশ্ন যে আর পাঁচটা ট্রায়াল প্রসিডিওর যেরকম হয়, আপনি কি এই কেসের ট্রায়াল প্রসিডিওরটা সেভাবে দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। কেন? আপনার কেসে আপনি এখনও ফার্দার ইনভেস্টিগেশন চলছে, তার অর্ডার হয়েছে, লার্নেড এসিজিএম স্যার দিয়েছেন এবং তার ফার্দার ইনভেস্টিগেশন চলছে, স্ট্যাটাস রিপোর্টও CBI এসে দিচ্ছে। তাহলে সেই স্ট্যাটাস রিপোর্টের কোনো কিছুতে যদি ডেভেলপমেন্ট বা কোনো কিছু হয়, মানে আপস অ্যান্ড ডাউনস, সেটা কি আমার মক্কেলকে বা সঞ্জয়কে এফেক্ট করবে না? আপনি কি কোনো কেসে দেখেছেন যে পাঁচটা, ধরুন আপনার সাসপেক্ট লিস্টে আরও চারজন আছে, ওই চারজন যদি আপনার কাছে ধরা পড়ে গেল এবং তারা এসে আরেকটা স্টোরি বলল, আপনার দেখা গেল যে সঞ্জয় ওই স্টোরিতে নেই, হ্যাঁ, আপনি ভাবছেন যে সঞ্জয় ওই স্টোরিতে আছে অতএব এফেক্টেড হবে, হয়ে গেছে, কিন্তু সঞ্জয় যদি ওই স্টোরিতে না থাকে তাহলে তার বিচারটা আবার কি করে হবে? এইরকম মানে কোন কেসের বা কোন রেফারেন্সের ভিত্তিতে এইরকমভাবে ট্রায়ালটা হচ্ছে, সেটা কিন্তু আমার এই ক্ষুদ্র যে আমি যেটুকুনি খুব কম পড়াশোনাই আমি করেছি, আমার থেকে অনেক বিদ্বান এবং ভালো ভালো লোক আছেন আমাদের ফিল্ডে, আমাকে যদি কেউ বলে দেন যে কার রেফারেন্সে এরকম হচ্ছে বা এরকম হতে পারে, যে আমার কাছে পাঁচজন আসামি আছে, পাঁচজন পাঁচবার ধরা পড়বে, পাঁচবার চার্জশিট পাবে, পাঁচবার ট্রায়াল হবে, এরকম কি হয়? পাঁচবার তার কনভিকশন হবে, এরকম কি হয়?
এরপরে যদি এরপরে যদি আরেকজন সাক্ষী এসে অন্যরকম কথা বলে তাহলে এই শাস্তিটার কী হবে? এই শাস্তি বলতে মূলত কী বলতে বোঝাতে চাইছেন আপনি? এই সঞ্জয় রায়ের এতদিন যে কারাগারে কাটানো সেটা?
হ্যাঁ, এই যে ওর যে যাবজ্জীবনের যে শাস্তিটা হলো সেটা কতটা জাস্টিফাইড হতে হয়েছে সেটাই আমি প্রশ্ন তুলছি, যেখানে এখনও ইনভেস্টিগেশনও ঠিকভাবে শেষ করতে পারেনি CBI, তাহলে তার কি রেশটা সঞ্জয়ের ওপর পড়বে না? এবং সঞ্জয় কি তাতে এফেক্টেড হবে না? অতএব এখন সঞ্জয় যাতে এফেক্টেড হয়, সঞ্জয় এই যে মামলাটা হাইকোর্টে করলো খুবই ভালো করেছে, যাতে ও সেই অন্তর্ভুক্তির মধ্যে এবার এসে গেল। এবং সেখানে যদি মানে অভয়ার বাড়ির গার্জেনরাও উপস্থিত থাকেন অ্যাজ এন অবজেক্ট, মানে তারা হয়তো অপোজিট সাইডে থাকবেন, এই এই সব কিছুর অবজেকশনেই থাকবেন, কিন্তু তাতেও যদি তারা পার্টি থাকেন সব কিছু তখন আবার ভালোভাবে ঠিকঠাকভাবে এগোতে পারে।
দিদি, বুধবার দিন আপনি যে কথাগুলো বলছেন কার্যত দেখা যাচ্ছে হাইকোর্টে সেই কথাগুলোর রেজোনেন্স হচ্ছে। বুধবার দিন সঞ্জয় রায়ের আইনজীবী আদালতে তিনি বলছেন, আমি কোট আনকোট বলছি, তার আইনজীবী বলছেন যে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সঞ্জয়ের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি বলেই এখনও তদন্ত চলছে, যেমনটা আপনি বললেন। তার বেকসুর খালাস পাওয়ার যথেষ্ট কারণ রয়েছে। আদালত আপাতত সঞ্জয় রায়ের আবেদন গ্রহণ করেছে। নিম্ন আদালত সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দণ্ডাদেশ দিয়েছিল, কারণ সঞ্জয় সেই ব্যক্তি নন যিনি এই জঘন্য অপরাধ করেছেন। আসল অপরাধী খুঁজতে আবেদন করেছে নির্যাতিতার পরিবার, তাই সঞ্জয়কে বেকসুর খালাস করা উচিত। সেপ্টেম্বর মাসে এই মামলা শুনানি হবে। কি সহমত পোষণ করছেন সঞ্জয় রায়?
দেখুন, যে সিএফএসএল এর যে রিপোর্টের ওপরে যে আপনার যে স্তনবৃন্তের যে লালারসের রিপোর্ট, যেটা ডিএনএ রিপোর্ট, তাতে যা দেখা যাচ্ছে যে আরও একজন মহিলা এবং চারজন পুরুষের আরও ডিএনএর অস্তিত্ব আমরা পাচ্ছি। সেটা এমনও হতে পারে যারা স্যাম্পল কালেক্ট করেছেন তাদেরও হতে পারে। তাহলে আপনি বলছেন তো যে স্যাম্পল কালেকশনের প্রসিডিওরটা ঠিক করে হয়নি, যেখানে কন্টামিনেশন আছে, তাহলে একটা কন্টামিনেটেড রিপোর্টের ওপরে সঞ্জয়ের পাওয়া যাচ্ছে, ঠিক আছে, সঞ্জয়ের মেলানো হয়েছে তাই সঞ্জয়ের পাওয়া যাচ্ছে। এই যে আরও চারটে বা পাঁচটা ডিএনএ, একজন মহিলার ডিএনএ, সেগুলো কি মেলানো হয়েছে? সেগুলোর মেলানোর যদি ব্যবস্থা করা হয় তাহলে আমরা হয়তো দেখা যাবে যারা স্যাম্পেল কালেক্ট করেছে তাদেরও ডিএনএ তাহলে টেস্ট করা হোক, তাই না? তাহলে তো আমরা জানতে পারবো যে এগুলো তাদের ডিএনএ না অন্য কোনো ব্যক্তি, তাই না? এটাও আমরা করতে পারি। আর না হলে আমি কন্টামিনেটেড রিপোর্ট আমরা নিতে পারি না, এটা আমাদের অ্যাপেক্স কোর্টের গাইডলাইন অনুযায়ী। তাহলে পুরো রিপোর্টটাই যদি বাদ দিই তাহলে তো সঞ্জয়ের শাস্তির কোনো জায়গায় থাকে না। হ্যাঁ, সেটাও করা যায়। আর দ্বিতীয়বার আমরা তো অভয়ার বডিটা পাচ্ছি না, যে এই মানে স্তনবৃন্তের যে লালারসের অস্তিত্বের ব্যাপারটা আমরা আবার ভালো করে চেক করব, কেন বডি বডি তো অনেক আগেই ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। তা এখানে আমি মানে ডিস্ট্রয় কেন বলবো, অনেক কিছু অ্যালিগেশন আছে যে সেটা প্রপার ওয়েতে তার ক্রিমেশনও হয়নি, এই অ্যালিগেশনের ওপরে আছে বলেই আমি তাকে ডিস্ট্রাকশানই বলবো, ক্রিমেশন বলবো না। ক্রিমেশন একটা প্রসিডিওর মেনে হয়, আর ডিস্ট্রাকশন একটা কোনো ইন্টেনশন থাকে। আমরা সেখানে কোনো ম্যালিফাইড ইন্টেনশন আছে বলেই আমার আমাদের সকলেরই মনে হচ্ছে এখনও, সেই হিসেবে আমি বলবো যে সেটা ডিস্ট্রাকশানই হয়েছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি না যে আমরা আর কোনো বডিটা পাচ্ছি না যে আবার কোনো ময়নাতদন্ত হবে।
আপনাদেরকে কোথাও গিয়ে এটা একটা ব্যর্থতা যে আপনার মক্কেল যাকে জাস্টিস দেওয়ার জন্য আপনারাও লড়েছিলেন, সেই জাস্টিসটা কোথাও গিয়ে আপনার আপনার কথাবার্তা থেকে যা বুঝতে পারছি সেই জাস্টিস কোথাও গিয়ে তাকে দিতে পারেননি।
হ্যাঁ, সেটা তো আমি আগেও স্বীকার করেছি যে যতটা আমাদের করণীয় ছিল আমরা করতে পারিনি। আর এখন হাইকোর্টে গেছে মামলা, আমার মহামান্য আদালতের কাছে অনেক ভরসা আছে, তার সঙ্গে আমার অনেক কিছু আমরা পূর্ববর্তী অনেক কিছু দেখেছি যে এই মামলা সংক্রান্ত অনেক রায় দেখেছি যেগুলো এই মামলারকে আরও সে তার মামলার যে যারা আন্দোলনকারী বলুন বা অন্যান্য ক্ষেত্রেও মহামান্য আদালতের রায় অনেক কার্যকরী হয়েছে। আশা করা যায় এখনও হয়তো তার সঠিক বিচার বা পদ্ধতি বা আমরা একটা পরিসমাপ্তির দিকে এগোবো, কেন আমরা একটা হ্যাপাজার্ড ওয়েতে একটা অন্য জায়গায় দাঁড়িয়ে আছি, মানে কোনো কনক্লুশন আমরা পাচ্ছি না যে কোন দিশা আমরা আসল মোটিভ বা আসল ক্রাইম কতটা হয়েছে বা কারা যে ঢেকে দেওয়ার একটা পদ্ধতি, হ্যাঁ, তারা যেন সফল হয়ে যাচ্ছে, আইন যেন এখানে হেরে যাচ্ছে, এটাই মনে হচ্ছে। আমি আইনকে হারতে দিতে চাই না, বা যারা হার আইনকে কাজে লাগিয়ে হারাবার চেষ্টা করছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ যে বিচার ব্যবস্থার উপরে মানুষের ভরসাটা রাখাটা খুব জরুরি, এবং সেই সেই জায়গাটা অন্তত নষ্ট যেন তারা করে না দেন।
CBI এর আইনজীবী রাজদীপ মজুমদার একদম আদালতে তিনি জানাচ্ছেন যে সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চাইছে CBI, আর তার কারণ যে নৃশংস কাজ সে করেছে সমাজের কাছে এই অপরাধের একটি দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত বলে মনে করছে CBI. তাহলে CBI কি একমাত্র সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করে এই কেসটা শেষ করে দিতে চাইছে? কারণ কিছুদিন আগেই আমরা দেখলাম CBI অভয়ার মা বাবাকে এই একই জিনিস বোঝাতে তাদের বাড়ি গেছে। এই যে CBI এর একটা দ্রুত কেস ক্লোজ করে দেওয়ার একটা সিস্টেম, বা তারা বারংবার সঞ্জয়েরই ফাঁসি চাইছে, ইনভেস্টিগেশনটাকে আরও বিস্তৃত না করে, কীভাবে দেখছেন?
দেখুন, আমাদের আমার এই প্রশ্নের উত্তর তো মহামান্য আমাদের আদালতের এসিজিএম স্যার যিনি আছেন উনি তো এসিজিএম সাহেব যথেষ্ট ভৎসনা দিয়েই CBI কে বলেছেন যে ওনারা যতটা যেন তাড়াতাড়িভাবে এবং সুন্দরভাবে মামলাটি শেষ করতে চা করে দেন, ইনভেস্টিগেশনটা যেন ঠিকভাবে করে দেন। তো ওনার নির্দেশে নিশ্চয়ই ঠিকভাবেই কাজ হচ্ছে, কেন ওনার তদারকি তো উনিই করছেন। এই ব্যাপারে এখন হাইকোর্টেও মামলা পেন্ডিং আছে, লোয়ার কোর্টেও মামলা পেন্ডিং। এই ব্যাপারে আর আমার কোনো মন্তব্য আর আমি এই ব্যাপারে করতে চাই না।
একটা সময় যখন সারা পৃথিবী সঞ্জয় রায়ের ফাঁসি চেয়েছিল, তখন আপনি বলেছিলেন আপনি ওনাকে, সঞ্জয় রায়কে নিজের বাড়িতে রান্না করে খাওয়াবেন একটা সময় যদি সে কখনো জেল থেকে এসে আসে। ও যে একেবারে নির্দোষ, এটা আপনি কিসের ভিত্তিতে মনে করেন? কেনই বা সঞ্জয়ের প্রতি আপনার একটা স্নেহের জায়গা রয়েছে?
দেখুন, সঞ্জয়ের প্রতি আমার কোনো স্পেশাল কোনো ব্যাপার নেই, সেটা ওরকম নয়। ঘটনাটি হলো আমি একজন লয়ার, উনি আমার আসা মানে ক্লায়েন্ট এবং একজন আসামি। আসামিরও অনেক রাইট আছে যেটা আমাদের কনস্টি মানে কনস্টিটিউশন আমাদের দিয়েছে। সেই অনুযায়ী একজন বিচার প্রার্থীর সঠিক বিচার পাওয়াটা তার অধিকার আছে, এবং সঠিক বিচার শুধু না, খুব মানে তাড়াতাড়ি এবং সঠিক বিচার, যেটা ডিলে নয়। ডিলে মানেই হলো এভিডেন্স নষ্ট হয়ে যাওয়ার বা এভিডেন্সকে ভুলভাবে কাজে লাগানোর একটা প্রক্রিয়া থাকে। তা সঠিক বিচার পাওয়ার যেহেতু অধিকার আছে, তাই সেই হিসেবে আমি বলবো যে সাক্ষ্য প্রমাণ যা দেখাচ্ছে তার মধ্যে অনেক কোয়েশ্চেন মার্ক আছে। সেই সঠিক সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এখনও মামলাটা হয়নি। হ্যাঁ, আর সেটা যদি হতো তাহলে আমরা আজকে একটা অন্য জায়গায় থাকতাম, অন্য কিছু হয়তো আমাদের সামনে আসতো, আরও ক্ল্যারিফাইড হতো ও কতটা করেছে। শুধু ও বলেছে যে আমি করিনি সেটা না, আমরা নিজেরাও বিশ্লেষণ করে দেখতে পারতাম সাক্ষী সাবুত এবং আরও অন্য কিছু দিয়ে যে ও কতটা করেছে এবং কতটা ও করেনি বা কতটা যুক্ত।
CBI এর ভূমিকা নিয়ে প্রথম থেকে নির্যাতিতার মা বাবা প্রশ্ন তুলেছিলেন যে CBI তাদেরকে সঠিকটা জানাচ্ছে না, বা CBI এর ইনভেস্টিগেশনের প্রসিডিওর, ইনভেস্টিগেশন করার ধরন নিয়েও তারা প্রশ্ন তুলেছিলেন প্রথম থেকেই। নির্যাতিতার মা বাবা বলছেন CBI এর অন্যতম অফিসার তিনি, তার সাথে সম্পাত মিনা, অন্য সীমা পাহুজার কথাও তারা বহুবার বলেছেন তার ভূমিকা নিয়েও। এই সম্পাত মিনার সঙ্গে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলছেন। তারা বলছেন এই সম্পর্ক কোথাও গিয়ে কোথাও গিয়ে তারা মনে করছেন তাদের মেয়ের ইনভেস্টিগেশনে একটা প্রভাব ফেলছে। আপনিও কি তাই মনে করেন?
না, এগুলো আমি মনে করি না। এগুলো দেখুন, আমিও তো কত লোকের সঙ্গে পড়াশুনো করেছি, তারা এখন কত বড় বড় র্যাঙ্কে বসে আছে। কেউ যদি বলে আপনি কারোর দ্বারা ইনফ্লুয়েসড হয়ে এই কাজটা করেছেন, তাহলে ভুল ব্যাপার। কেন সেগুলো একটা ব্যক্তিগত পরিসীমার মধ্যে থাকে। আর এখন মানে আমাদের বিনীত স্যার যে মানে আমাদের পুলিশ কমিশনার ছিলেন ওই সময়, ওনার যে দায়িত্ব এবং ইয়ে যোগ্যতা, সেটাতে তো কোনো কোয়েশ্চেন মার্ক থাকা না, সেরকম আমরা কিছু পাচ্ছিও না। আর এরকম ব্যক্তিগত আলোচনা নিয়ে আমি ইনফ্লুয়েসড হব না। আমার বিচার ব্যবস্থার ওপর একটা ভরসা সবার আগে থাকতে হবে, সে যে কোনো বিচার প্রার্থীর জন্যই আমি বলবো।
প্রশ্ন ওঠে, justice delayed means justice prevailed or justice denied, তো কি বলবেন?
Justice delayed is justice denied, এটা মানে আছে, সেটা তো বুঝি, কিন্তু এই অভয়া কেসে অনেকগুলো যে প্রমাণ যেগুলো আমরা তখনকার সময় ডিফেন্স কাউন্সিল হিসেবে অনেক কিছু সামনে আনতে পারতাম, আমাদের তরফে তো অনেক কিছুই করা হয়নি। আমি আরেকবারও বলছি যে হাইকোর্টে আমার মামলাটা যদি আবার উত্থাপিত হয়েছে, হাইকোর্টের নির্দেশে আবার যদি অন্য কিছু হয় বা হাইকোর্ট যদি সূক্ষ্মভাবে বিচার করে দেখেন, তাহলে মনে হয় আবার খুব ভালো হয়। তাতে আমার আসামি যদি সত্যিকারের দোষী হয় সে সাজা পাবে, আর না হলে যদি দেখা যায় কোনো রকম গণ্ডগোল আছে, তাকে সাজা কম, মানে যাবজ্জীবন হওয়ার মতো তার যে কিছু যে যে ধরনের এভিডেন্স থাকার কথা সেগুলো কি আছে? আমার তো মনে হয় না তার আছে।
শেষ কয়েকটা প্রশ্ন। আমরা দেখেছিলাম যে বিনীত গোয়েলের নাম নিয়েছিলেন sanjay roy একদম প্রিজন ভ্যান থেকে, সাংবাদিকদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে বিনীত গোয়েল যথেষ্ট চাপে রাখছেন তাকে। সেই বিনীত গোয়েলের নাম নেওয়ার পর থেকে আরও কড়া ঘেরাটোপের মধ্যে সঞ্জয় রায়কে রাখা হয়েছিল, প্রিজন ভ্যান নয়, একদম আদালতে আনা হয়েছিল কালো কাচ দেওয়া গাড়িতে। তাহলে কি এখানে তো সন্দেহ থেকে যাচ্ছে কেন সঞ্জয়কে এত আটকানো হচ্ছে?
দেখুন, একটা আসামি কি বললো এবং কি করলো সেটা তো একটা ইনভেস্ট পার্ট অফ ইনভেস্টিগেশন, ঠিক আছে? এখানে তার সাজা শুনিয়ে সেই ইনভেস্টিগেশনের পোর্শন শেষ হয়ে গেছে। আর একটা আসামির প্রোডাকশন কিভাবে হবে সেটা হলো স্টেটের রেসপন্সিবিলিটি। স্টেট যেরকমভাবে তাকে সুবিধা হবে বা যেখানে আসামির সেফটি এবং সিকিউরিটি সবচেয়ে ভালো হবে সেভাবে করবে, সেখানে আমরা অ্যাজ এ লয়ার এগুলো কিছু বলতে পারি না। আর এমন কোনো কিছু তো সামনে আমাদের আসছেও না যেখানে আমরা এটাকে আরও সন্দেহের চোখে দেখব।
সঞ্জয় রায়ের দিদির সাথে আপনার কোনো যোগাযোগ আছে? সঞ্জয়ের দিদির এই ঘটনার নেপথ্যে কে আছে বলে মনে করেন বা কিছু?
না, আমার সঙ্গে ওদের পরিবারের কারো কোনো যোগাযোগ নেই, আর আমি এ ব্যাপারে কিছু বলতেও পারবো না।
আপনি কতটা আশাবাদী যে sanjay roy ছাড়া পাবেন বা এই যে আইনি জটিলতা থেকে মুক্তি পাবেন?
আমার আবার বলছি, আমার মহামান্য আদালতের ওপর, মানে আমার উচ্চ আদালতের ওপর, কলকাতা হাইকোর্টের ওপর আমার অনেক বিশ্বাস আছে। দেখা যাক ওখানে কি হয়।
অভয়ার মা বাবা, আপনি বলছেন প্রকৃত বিচারটা প্রথম থেকে বলেছেন যে শুধু সঞ্জয়কে বড়ে করলেই হবে না, প্রকৃত বিচারটা, জাস্টিসটা যেন আসে, সত্যিটা যেন সামনে আসে, এই দাবিটা একদম প্রথম দিন থেকে আপনি করেছিলেন একজন মেয়ে হিসেবে। সেই জায়গা থেকে আপনার কি ধারণা এই কেসের আবার নতুন করে উত্থাপন, sanjay roy একদিকে তিনি প্রথম থেকে নির্যাতিতার মা বাবা হাইকোর্টে মুভ করলেন এই sealdah court থেকে, তারা বললেন যে হাইকোর্ট তাদেরকে সঠিক বিচার দেবে, এই আশা তারা রাখছেন। এখন দেখা যাচ্ছে দীর্ঘ এত মাস পরে sanjay roy নিজেও বলছেন যে তিনি বেকসুর, তিনি তার তার তিনি দাবি করছেন যে সঠিক বিচারটা যেন হয়। অভয়ার মা বাবা তারা কি আদৌ বিচারটা পাবে শেষ পর্যন্ত?
আমি আবার বলছি যে অভয়ার অস্তিত্ব নিয়ে এবার বিচারটা হোক।
যে অভয়ের ল্যাপটপের থিওরি আসুক সামনে, সে কী কী তথ্য তার ল্যাপটপে পাওয়া সেই রিপোর্টসগুলো সামনে আসুক, তার মোবাইলের ডাটা সেগুলো সামনে আসুক, সে কার কার সঙ্গে কী কী সময় কী কী যোগাযোগ করেছে এবং হসপিটালে কতক্ষণ থেকে কতক্ষণ অবধি সে ডিউটি করেছে, আদৌ ওই ঘটনার সময় সে ছিল কি না, না অনেক আগেই সে হসপিটালের বাইরে বা অন্য কোথাও ঘটনা হয়েছে কি না। এই সঞ্জয়ের থেকে ম্যাটারটা ঘুরিয়ে এখন অভয়া কেন্দ্রিক হলে আমরা মনে হয় আরও তাড়াতাড়ি আসামির দিকে পৌঁছতে পারবো, আসল যে ক্রাইম, আসল যে স্টোরি, আমরা সেই দিকে পৌঁছতে পারবো। আমরাকে আমাদের মানে ভিকটিমের ঘটনার ওপরে আরও বেশি তথ্য, আমাদের আরও বেশি ক্ল্যারিফিকেশনের প্রয়োজন আছে।
একটা কথা বলবো, আপনি সঞ্জয় রায়ের সঙ্গে কথা বলেছেন ঘটনার প্রথম দিকে, তিনি যে প্রভাবশালী ব্যক্তিত্বদের কথা বা সেদিনকে যে আরজি করে একটা একটা ফেস্ট চলছিল সে ব্যাপারে আপনার কাছে কিছু উল্লেখ করেছেন?
দেখুন, সঞ্জয় সেভাবে কিছুই তো উল্লেখ করেনি, যেটা আমরা পারিপার্শ্বিক যে আমাদের সংবাদ মাধ্যম থেকে এবং ওখানকার কিছু লোকের তথ্য বয়ানের ওপরে আমরা ওইগুলো পাচ্ছি। এগুলো আমি এগুলো নিয়ে আলোচনা করতে চাইছি না, কেন এগুলো যাদের করার তারা করবে, এটা আমার পার্ট নয়। আমি আবারও বলছি যে CBI য়ের যে কর্তব্য, সেখানে অভয়ার ডিটেলসগুলো আরও বেশি করে স্বচ্ছভাবে জনগণের সামনে আনা উচিত, এটাই আমি বলব।
স্থলে আপনি যা যা তথ্য তখন চেয়েছিলেন সবকটি তথ্য পর্যাপ্তভাবে পেয়েছিলেন? আপনাকে সাহায্য করা হয়েছিল?
সবার আগে হলো ওখানে আমি কোনো তথ্য পেতে যাইনি, জাস্ট আমরা সিন অফ ক্রাইম খুব কম অল্প সময়ের মধ্যে কলকাতা পুলিশ এবং CBI দুজন দুজনের উপস্থিতিতে আমাদের দেখে বেরিয়ে আসতে হয়েছিল। সেটা কয়েক সেকেন্ডের জন্য ছিল, কয়েক সেকেন্ডের জন্য, কেন সেটা গালা দিয়ে সিল করা ছিল, পরে আমাদের জন্য খোলা হয়েছিল, CBI খুলেছিল এবং কলকাতা পুলিশের বড় বড় ব্যক্তিদের জানানোর পরেই আমার CBI সেটা খুলতে পেরেছিল এবং আমাদের একটা কাগজে সই করতে হয়েছিল, আমাদের ডেজিগনেশন লিখতে হয়েছিল আমাকে, আমার স্যারকে। তারপরে আমরা CBI দরজাটা খোলার পর আমরা ক্রাইম সিনে ঢুকলাম, গেলাম, ঘুরলাম, তারপরে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আসতে বাধ্য হলাম, আবার সিল করে দেওয়া হয়েছিল। তা সেখানে আমাদের কোনো আর আলাদা কোনো কোয়েশ্চেন বা মিলিয়ে দেখার কোনো স্কোপ বা আমরা কোনো জিনিসে হাত দেওয়া আমাদের পারমিশন ছিল না, বা কোনো জিনিসকে তুলে আনা সেটা ওরা পারমিশন ছিল না।
তাহলে কি কিছুটা ভালো হতো, উপকার হতো?
না, আমরা সেরকম কিছু পাইও নি।